হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকে দুর্দান্ত স্বাদের লোভনীয় সয়াবিন কাবাব রেসিপি নিয়ে চলে এলাম। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম সয়াবিন। এখন এগুলো ফুটান্ত গরম পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে ঢেকে রাখব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে পানিগুলো বের করে নিচ্ছি। যদি এগুলোর পানি থাকে তাহলে কাবাব নরম হয়ে যাবে। অনেক লোভনীয় একটি রেসিপি, খুব সহজেই তৈরি করে দেখাবো, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরপর এগুলো পাটায় বেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটি সিদ্ধ আলু মথে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিলাম কারি পাতা, তেলে ভেজে গুঁড়ো করে দিচ্ছি। আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই এগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কাবাবে একটা ফ্লেভার পাওয়া যাবে। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিচ্ছি কোয়ার্টার চামচ জিরার গুঁড়া আর অল্প কিছু সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি সবগুলো উপকরণ।
মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি লেবুর রস। দিয়ে দিলাম অল্প কিছু মাছ। এ মাছগুলো আগেই সিদ্ধ করে কাটা বেছে রেখেছিলাম। আরও একবার মাছগুলো আলতোভাবে মেখে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দুই হাতের তালুর সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নেব। এভাবেই করে সবগুলো বানিয়ে নিলাম। ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। আমি আরেকবার তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এভাবে তৈরি করে নিতে হবে সবগুলো। এখন পাউরুটির গুঁড়ার সাথে কাবাব দিয়ে ভালোভাবে মেখে নেব। এরকম করে সবগুলো মেখে নিলাম। পোলাও, বিরিয়ানি, ভাতের সাথে গরম গরম খেতে পারবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। অল্প উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারি। পরিবারের সবাই পছন্দ করবে। অন্য যে কোনো কাবাবের তুলনায় খেতে বেশ সুস্বাদু লাগবে। চুলায় একটি কড়াই বসিয়ে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা কাবাব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। এক পিঠ হয়ে এলে উল্টিয়ে দিচ্ছি। এইভাবেই করে সবগুলো কাবাব ভেজে নেব। হয়ে গেল আমার ভীষণ মজাদার সয়াবিন কাবাব। যদি আমার এই কাবাব রেসিপি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।